একটা ট্যাং আছে, একটা পেঁপে আছে।
অবশ্য ইনানির তুলনায় ঠিক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। অ্যাঙ্কর রিসোর্টের একটা অবিচ্ছেদ্য পার্ট এই ওশান কিচেন, তাদের নিজস্ব কিচেন। ছাদটা দেখেন, ঢেউ খেলানো ঢেউ খেলানো। এই নিজস্ব কিচেনটা একটা মায়াবী ছন্দ তৈরি করবে আপনার মনে। তাকায় দেখেন বাইরের লোকটা, একেবারেই ওশান কিচেনের এটা মেইন গেট, দারুণ ব্র্যান্ডিং। একেবারেই তার সামনে আছে রাস্তা এবং বিশাল সাগর। রাস্তাতে দেখেন গাড়ি টাড়ি যাচ্ছে। ভাই, এর শুধু সামনের পরিবেশটাই অসাধারণ, আপনি ভিতরে ঢুকবেন কি, বাইরে দেখতে দেখতে আমি পাগল। বাইরে দেখতে দেখতে একটা অসাধারণ, আপনার এক পাশে বন, পাশে ওশান কিচেন, এতটা সুন্দরভাবে বানানো হয়েছে। একটা হোয়াইট বোর্ডে এদের সিগনেচার আইটেম কিছু লেখা আছে, জুম করে দেখে নেবেন। আসেন আস্তে আস্তে আমরা ঢোকা শুরু করব। ঢুকতে শুরুতেই প্রথমে দেখবেন গেটে কচি বাচ্চা যারা ঝামেলা করে তাদের জন্য একটা খেলার জায়গা। এবার একটা মনোরম পরিবেশ, গাছপালা এবং কাঠের সিঁড়ি, কাঠের তক্তা দিয়ে কাঠের ওপর বেসিস করে বানানো সুন্দর এই কিচেন, অসাধারণ সুন্দর। আসেন আপনাকে একটু ঘুরে দেখাই। এই কিচেনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এর চারপাশটা খোলা, কোনো এসি টেসি নেই। সমুদ্রের মেইন রোডের পাশে হওয়ার কারণে একেবারে সমুদ্রের তুখোর হাওয়া হু হু করে ঢুকতে থাকে, এত সুন্দর হাওয়া। আমি একটা সেপ্টেম্বর মাসে গেছিলাম, কিন্তু তারপরও এই গরমের মধ্যে কোনো গরম লাগা নেই, পুরাটাই ঠান্ডা একটা হিমেল হাওয়াতে এটা ভরেছিল। আসলে এদের খাবার দাবার দেখি। হাত কইছে ভাত মাখায় কি দিয়ে খাচ্ছ? হাত কালাভুনা। দুপুরে খাবার জন্য আমরা কালাভুনার সাথে লইট্টা ফ্রাইটা নিয়েছিলাম। এদের লইট্টা ফ্রাইটা একটু অথেন্টিক থাকে, মাছের অরিজিনাল স্বাদটা থাকে, অর্থাৎ উপরে অন্য কোনো ম্যাটেরিয়াল থাকে না, একটা অথেন্টিক স্বাদ আছে। কিন্তু দাম 220 টাকা। এইটুকু আইটেম দেয় 220 টাকা। সাথে আমরা ছুরি শুটকি ভর্তা, তারপরে কালাভুনা এবং এই ডাল। এই ডালটা আমাকে যা পেইন দিছে ভাই, এই ডালটা একটু ঘন হালকা ঘি দিয়ে ভাজা, দাম 150 টাকা। Can you believe? এতটুকু ডাল একটু আর দিবে না আপনাকে। গরুর মাংস 500 টাকা। এই যে এইটুকু কালাভুনা, এক পিসও আর পরে দিবে না। আর এই আচারটা হচ্ছে কমপ্লিমেন্টারি, এই আচারটা আপনি খাইলেই আপনাকে আচারটা একটু দিবে, না বাবা খাও। সালাদটা অসাধারণ, কিন্তু দাম প্রচুর। তবে স্বাদ নিয়ে কত কথা হবে না, স্বাদ অসাধারণ। সি ফুড খাওয়ার জন্য হিমেল বাতাসে এই সুন্দর কিচেনটার মতো আর কোনো কিচেন আছে কিনা আমি জানি না। অসাধারণ রাজকীয়। তবে ঢোকার আরেকটা গেট আছে, সেটা হচ্ছে একবারে ডিরেক্ট ওই যে দূরে দেখেন অ্যাঙ্কর রিসোর্ট, ওখান থেকে এই রাস্তা ওই যে গাড়ির দিকে গেছে, এই রাস্তা ধরে নিচে নামলে এই যে হাত ধোয়া বেসিন, টয়লেট সব এদিকে, এবং বাম পাশে তাকায় দেখেন ওই যে আমাদের ডান পাশে অ্যাঙ্কর রিসোর্ট। আসেন রিসোর্ট থেকে আমরা ঢুকি। এই পথটা দেখতেও কিন্তু সুন্দর। এটাতে আমরা ঢুকতে গেলে দেখা যাবে যে সেই বেসিন, বাম পিছনে আমার টয়লেট এবং কাঠের সিঁড়ির ব্যবহার এখানেও দেখা গেছে। এবং সুন্দর করে আমরা উঠবো। এই গেট দিয়ে ঢুকতে গেলেও একটা হোয়াইট বোর্ডে সিগনেচার আইটেমগুলো লেখা আছে। এবং এরপরে বিশাল মহিমান্বিত, বাহ অসাধারণ দৃষ্টিনন্দন the ocean kitchen.
খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন এই ওশেন কিচেনের গড়ন কিন্তু একটা স্টেপ বাই স্টেপ করা হয়েছে। আপনি দেখেন আমি আগাচ্ছি, অলিভ রঙের একটা লোক জামা পরে দাঁড়ায় আছে একটু ডান পাশে উঁচু সিঁড়ির উপরে, এবং বাম পাশটা আস্তে আস্তে সমুদ্রের দিকে নিচু হইতে থাকছে। একটা দারুণ সুন্দর কাঠামো গঠন করা হয়েছে। আসেন আরেকবার একটু ভালো করে দেখি। আমাদের এই পাশে রিসোর্ট, রিসোর্ট থেকে দিক থেকে একটু ভালো করে দেখি আপনি বুঝতে পারবেন। ঠিক এখানে আরে মাছের পোস্টার কেন সব জায়গায়? যাই হোক, এই দেখেন একটা লোক সিঁড়িতে উঠতেছে, বাম পাশটা উঁচু যেখানে হচ্ছে ক্যাশ বক্স। এরপর আমরা আস্তে আস্তে নামবো, এই সামনে সামনে বিশাল সমুদ্র এবং আস্তে আস্তে ঢালু হইতে থাকছে স্টেপ বাই স্টেপ। এই দেখেন, দেখছেন এখানে সিঁড়ি সুন্দর করে এভাবে আমরা আগাবো আর স্টেপ বাই স্টেপ। এদের প্রত্যেকটা ওয়েটার লাল রঙের একটা ড্রেস পরে, পিছনে ওশান কিচেনের ব্র্যান্ডিং এবং প্রচুর ওয়েটার। এই দেখেন আর একটা স্টেপ, আমি আবার একটু নিচে নামতেছি। প্রচুর ওয়েটার আছে, আপনি কখনো বসে থাকবেন না, দ্রুত খাবার সার্ভিস দেওয়ার জন্য এরা হচ্ছে খুব এক্সপার্ট। সামনে একটা হার্ট শেপ ছবি তোলার জায়গা এবং সামনেই সমুদ্র। দেখছেন বাতাসটা কোথার থেকে আসে? আচ্ছা, এটা হচ্ছে সকালের খাবারের হচ্ছে বুফে ব্রেকফাস্ট, সেমাই, পুডিং, লাচ্চা, ফিরনি। ফিরনিটা ফুরাই গেছে, আমি আসলে একটু দেরি করে আসছি, দেরি করে আসার কারণে অনেক কিছু মিস করছি। আপেল ছিল, পেয়ারা ছিল, একটা পায়েস ছিল, ও এত স্বাদের পায়েস আমি মিস করছি, একটু ঘুম থেকে উঠতে দেরি করছি। এখানে একটু দেখেন রুটি আছে, ডিম ভাজা আছে, চিকেন খিচুড়ি আছে, তারপরে আছে নুডলস, তারপরে ছোলা বুট, ডাল, মুরগির আইটেম। তো এটা হচ্ছে বুফে আইটেম, যত খুশি খাবেন। 8টা থেকে 10টা। আমি মিস করে ফেলছি ভাই, আর উঠতে পারিনি, একটু দেরি করে আসছিলাম। খাইছি খাইছি ভাই, আধা ঘন্টা খাইছি। এটা হচ্ছে রাতের ভিউ, রাস্তার পাশে ওশেন কিচেনের গেট। মানুষজন এখানে আটকে যাবেই রাতে, তার অনন্দ সুন্দর একটা দৃষ্টিনন্দন রূপ নিয়ে ওশেন কিচেন আবির্ভূত হবে এবং মানুষজন আটকে গেছে, ছবি তুলতে তুলতে অস্থির, ভিতরে ঢুকবে কখন। আসেন রাতের বেলা এবার ভিতরে ঢুকতে থাকি। রাতের বেলা ভিতরে ঢুকতে ঢুকতে আপনার মনটা মুগ্ধ হয়ে যাবে। লাইটিংয়ে সেরা ওশেন কিচেন, ওশেন কিচেন লাইটিংয়ে জাঁকজমক করে তোলে এবং একটা সফট মিউজিকে আপনাকে মাতায় তুলবে। আমরা মিউজিক পরে শুনবো, আগে দেখেন এন্ট্রান্সটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, আপনার চোখ জুড়ায় যাবে। খাবেন কি, খাওয়া দাওয়া তো অসাধারণ ব্যাপার, কিন্তু চোখটা জুড়ায় যাবে এখানে আসলে। আপনি কক্সবাজারে গেলে অবশ্যই অবশ্যই আসতে হবে এই ওশেন কিচেনে এবং একটা আইটেম হলেও খাইতে হবে। যে মেইন রোড থেকে ওশেন কিচেনটা দেখেন কিরকম দেখা যাচ্ছে। আমি কিন্তু একেবারে মেইন রোডে দাঁড়ায় আছি এখন, মেইন রোড থেকে এভাবে দেখা যায় এবং দেখেন পাশেই আমার রাস্তা। রাতে ওশেন কিচেনের রূপ আরও বাইরে যায়, মনে হয় যেন নতুন সাজে সজ্জিত হয়েছে, এত সুন্দর লাক্সারিয়াস একটা রূপ। আর সবচাইতে মনোমুগ্ধকর ব্যাপার এদের মিউজিক, একটা মিউজিক বাজতে থাকে, শোনেন। একবার ভাবছেন সমুদ্রের হিমেল হাওয়ার পাশে এত সুন্দর মিউজিকে আপনি খাচ্ছেন কাঁকড়া, চিংড়ি, রূপচাঁদা, বাহ অসাধারণ একটা ব্যবস্থা ভাই, রাজকীয় চমকালো আভিজাত্যে ভরপুর। এই জায়গাটা আপনি মিস করবেন না। অবশ্যই এক বেলা হলেও আমি সাজেস্ট করবো ভাই, আপনি যদি কক্সবাজারে যান ওশেন কিচেনে আসবেন, কিছু সামুদ্রিক উপাদান খাবেন। ও মনটা জুড়ায় যাবে ভাই, মনটা জুড়ায় যাবে। সমুদ্রের হিমেল হাওয়া এখানে এখনো রাতের বেলা বহমান। একেবারে গেটের পাশে ওশান কিচেনের আরেকটা বড় অ্যাট্রাকশন হচ্ছে লাইভ বারবিকিউ হতে থাকে। সামুদ্রিক মাছ, বিভিন্ন রূপচাঁদা, বড় বড় কোরাল, এখানে লাইভ আপনার সামনে বারবিকিউ হতে থাকবে। আপনি শুধু কেজি দরে কিনে দিবেন, ওরা আপনাকে ভাইজে দিবে সুন্দর সুস্বাদু করে। দেখেন কি বড় বড় মাছ, এখানেও তাদের সিগনেচার আইটেমগুলো লেখা আছে। ওশান কিচেন যেহেতু অ্যাঙ্কর রিসোর্টের একটা পার্ট, তাই অ্যাঙ্কর রিসোর্টে আপনি যদি রুম বুকিং দেন তাহলে এই ওশান কিচেন থেকে আপনি পাবেন 15% ডিসকাউন্ট। অতঃপর আমরা সবাই ঘোরাঘুরি করে প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে রাতের খাবার খেতে বসে গেলাম। আমরা সবাই খুব ক্ষুধার্ত ছিলাম বলে আসলে রাতের খাবার সব খাবার দেখাতে পারতেছি না। এটা হচ্ছে টমেটো ভর্তা, পাশে বেগুন ভর্তা, সালাদটা ওরা অসাধারণ বানায়। এটা হচ্ছে রূপচাঁদা মাছ ভুনা, ও অসাধারণ স্বাদ। এটা মানে 450 না কত টাকা, আমি দাম টাম ভুলে গেছি ভাই, কেউ একটা লাথি মারেন, আমার মনে নেই। এটা হচ্ছে মুরগি ভুনা করা, একে দেশি মুরগি, ব্রয়লার টয়লার না। এটা হচ্ছে রান্না করা দারুণ সবজি, পাশে ডাল, 150 টাকা ঘি মাখা ডাল। ওরে বাবা রে বাবা, 150 টাকা ডাল হয় একটু। যাই হোক, ভাত আমি ভুলে গেছি, ভাতের দাম মনে নেই। ওশান কিচেনের একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে the web রিসোর্টে দেখতাম যে রেস্টুরেন্ট থেকে রুমে কিন্তু খাবার পাঠায় দিছে, ওশান কিচেনে সাধারণত পাঠায় না, এটা একটা ঝামেলা, এখানে এসে খাইতে হবে। আর স্বাদ নিয়ে কোনো কথা হবে না ভাই, স্বাদ অসাধারণ, দাম একটু বেশি।
অ্যাঙ্করের খাবার দাবার অনেক মজা, কিন্তু অনেক দাম, অনেক বেশি এক্সপেন্সিভ।
ওশান কিচেনের আর একটা সুবিধা আছে, সেটা কিন্তু এটা রাত প্রায় 11:30 পর্যন্ত খোলা থাকে, 11টা পর্যন্ত খোলা থাকে।
অবশ্য ইনানির তুলনায় ঠিক আছে। এদিকে সবগুলো এরকমই থাকবে, লোকাল কোনো কিছু তো পাওয়া যায় না।
সবাইকে এই জমকালো ওশান কিচেনে খাওয়ার আমন্ত্রণ রইল। আমার পরবর্তী ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ, টাটা।